ডুয়ার্সের বক্সা টাইগার রিজার্ভের কাছে বক্সা ফোর্ট অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। সমুদ্রপৃষ্ঠ থেকে 2844 ফুট উচ্চতায় অবস্থিত বক্সা ফোর্ট নতুন ট্রেকারদের জন্য যথেষ্ট রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান করে। দুর্গটি উত্তরবঙ্গের Alipurduar থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। কথিত আছে যে তিব্বতের সম্রাট সং সিন গ্যাম্পো সপ্তম শতাব্দীর দ্বিতীয়ার্ধে উত্তর পূর্ব ভারতে তিব্বত আক্রমণের সময় বক্সা দুর্গ তৈরি করেছিলেন। আবার অন্য একটি মত অনুযায়ী কামতাপুর রাজবংশের প্রথম শাসক রাজা সংকল্প তিব্বতীয় সেনাবাহিনীর আক্রমণ ঠেকাতে দুর্গটি নির্মাণ করেছিলেন। তবে দুর্গটি দীর্ঘকাল কোচবিহারের কোচ রাজ্যের অধীনে ছিল। পরে ভুটান এটি দখল করে এবং তিব্বতের সাথে ভারতীয়দের সংযোগকারী বিখ্যাত সিল্ক রুটের অংশ রক্ষার জন্য বক্সা দুর্গকে একটি গ্যারিসন হিসেবে ব্যবহার করে। 18 শতকের শেষে ব্রিটিশ সেনাবাহিনী কোচ রাজার অনুরোধে বক্সা দুর্গ আক্রমণ করে এবং দ্বিতীয় ডুয়ার্স যুদ্ধে ভুটানিদের কাছ থেকে দুর্গটি কেড়ে নেয়। ব্রিটিশরা এটি দখল করার পর দুর্গটি পুনর্নির্মাণ করে। সিনচুলা চুক্তির অংশ হিসেবে 11ই নভেম্বর 1865 সালে এটি আনুষ্ঠানিকভাবে ব্রিটিশদের কাছে হস্তান্তর করা হয়েছিল। ব্রিটিশরা দুর্গটিকে একটি বাঁশ ও কাঠের কাঠামো থেকে পাথরের কাঠামোতে পুনর্নির্মাণ করেছিল। পরবর্তীতে 1930-এর দশকে দুর্গটিকে একটি উচ্চ নিরাপত্তা কারাগার এবং বন্দি শিবির হিসেবে ব্যবহার করা হয়। আন্দামানের সেলুলার জেলের পরে এটিই ছিল ভারতের সবচেয়ে কুখ্যাত এবং দুর্গম কারাগার। 1937 সাল পর্যন্ত এখানে মোট বন্দী ছিলেন 525 জন। বন্দী বিপ্লবীরা একবার জেলের ভেতরে রবীন্দ্র জয়ন্তী পালন করেন এবং কবিকে অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথকে জন্মদিনের অভিনন্দন জানান। স্বয়ং রবীন্দ্রনাথ তখন দার্জিলিং অবস্থান করছিলেন। একথা জানতে পেরে তিনি তার প্রত্যুত্তরও দেন। প্রমথ ভৌমিক, জ্ঞান চক্রবর্তী, কৃষ্ণপদ চক্রবর্তী প্রমুখ অনুশীলন সমিতি ও যুগান্তর দলের জাতীয়তাবাদী বিপ্লবীদের এই দুর্গে 1930-এর দশক অবধি বন্দী করে রাখা হয়েছিল। শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসুকেও এই দুর্গে বন্দী রাখা হয়েছিল। হিজলি জেলে গুলি চালনার প্রতিবাদে বক্সায় বন্দী বিপ্লবীরা অনশন করেছেন। পরবর্তীকালেও 1950-এর দশকে কবি সুভাষ মুখোপাধ্যায়, বিনয় চৌধুরী, সতীশচন্দ্র পাকড়াশি, ননী ভৌমিক, পারভেজ শাহেদি, চিন্মোহন স্নেহনবিশ প্রমুখ কমিউনিস্ট বিপ্লবী ও বুদ্ধিজীবীরা এই দুর্গে বন্দী ছিলেন।
গণপ্রজাতন্ত্রী চীন দ্বারা তিব্বত অধিগ্রহণের অস্থিরতার সময় শত শত বাস্তুচ্যুত ব্যক্তি পরিত্যক্ত দুর্গটিকে আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেছিল। ১৯৫৯ সালের মার্চ মাসে তিব্বতের বিদ্রোহ দমনের দায়িত্বপ্রাপ্ত চীনা সৈন্যরা ড্রেংপুং মঠের বিরুদ্ধে আক্রমণাত্মকভাবে অগ্রসর হয়। ১০,০০০-এরও বেশি সন্ন্যাসীর মধ্যে মাত্র কয়েকশো ভারতে পালিয়ে আসে। তাঁরা প্রথমে জঙ্গল আবদ্ধ প্রাক্তন বন্দি শিবির বক্সা ফোর্টে একটি সন্ন্যাস অধ্যয়ন কেন্দ্র এবং শরণার্থী শিবির স্থাপন করেন। পরে ১৯৬৬ সালে ভারতের বিদেশ মন্ত্রক বক্সা দুর্গে আশ্রয় নেওয়া শরণার্থীদের জন্য একটি ভালো বাসস্থানের ব্যবস্থা করে দেন। শরণার্থীরা প্রথমে নতুন জায়গায় যেতে অনিচ্ছুক হলেও দলাই লামার বার্তা পেয়ে ভবিষ্যতের কথা ভেবে তারা রাজি হন। ১৯৭১ সালে তারা কর্ণাটক রাজ্যের বাইলাকুপে ও মুন্দগদে চলে যান। দীর্ঘ ৫০ বছর অবহেলায় থাকার পর ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ভগ্নপ্রায় বক্সা ফোর্টের সংস্কার শুরু হয় ২০২০ সালে। বেশ কিছুদিন দুর্গটি পর্যটকদের জন্য বন্ধ থাকার পর সংস্কার শেষে আবার খুলে দেওয়া হয়। দুর্গটি পুনরুদ্ধারের জন্য একটি ইঁটও ব্যবহার করা হয়নি। পুরো কাজটি প্রত্নতাত্ত্বিক এবং বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করেই করা হয়েছে।
ঘরের প্যাটার্নগুলো কি এক?
মনে তো হচ্ছে স্টাফ কোয়ার্টার হতে পারে এগুলো।
হ্যাঁ, স্টাফ কোয়ার্টার্স হতে পারে।
হ্যাঁ,
দেখো ঘরের প্যাটার্নগুলো কিন্তু মোটামুটি এক।
একটা একটা ঘরে হচ্ছে আমরা এখন এখানে আসছি, কত কি ছিল এখানে, আমরা তো একটা সময় ছিল প্রচুর লোকজন বা
পুরো কলোনি ছিল হয়তোবা, প্রতিটা কোয়ার্টারে ফ্যামিলি বা নিজেরা যাই যেটাই হোক, একটা জনবসতি ছিল।
হ্যাঁ
হন্টেড পুরো।
দেখো
ফায়ার প্লেস দেখো, এই যে, হ্যাঁ, অফিসার্স কোয়ার্টার।
ফায়ারপ্লেস আছে, তার মানে অফিসারদের ইয়ে ছিল, ওই যে বলছিলাম না অফিসার্স কোয়ার্টার ছিল, ফায়ার প্লেস।
হ্যাঁ,
হ্যাঁ ওটা ও এরা তাহলে এটাতেই এসেছিল হয়তো।